তুলসী গাছে জল দেওয়ার প্রয়োজন লাগে না। আজকের এখানকার তথাকথিত কীর্তনিয়ারা সব কায়দা মতো বলে চলে যাচ্ছে ফায়দা লুটে নিয়ে। তুলসী গাছে সাতবার জল দেবে, তোমার পুণ্যি হবে, তুমি মরে গেলে স্বর্গে চলে যাবে। আমি বলবো সেখানে জলটা না দিয়ে ঘরের কোণে যদি তৃষ্ণার্ত অবস্থায় তোমার দুটো মানুষ বসে থাকে, ওই জলটা ওখানে না দিয়ে তাদের কাছে দাও। তোমার বেহেশতের জায়গা, তোমার স্বর্গের দরজা খোলা। কাল্পনিক স্বর্গে কেন বিচরণ করতে যাও? চোখের সামনে মানুষগুলো দেখো। এই গান ছেড়ে চলে যাব। এখানে ধরুন আমি এগারোটা পর্যন্ত গান গাইব, আমার বাড়িতে ফিরতে সাড়ে বারোটা একটা বাজবে। গিয়ে দেখবো আমার স্ত্রী ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ মা, আমি একটু বয়স গড়িয়ে বিয়ে করেছি, বত্রিশে বিয়ে করেছি, এখন আমার ফর্টি টু, বিয়াল্লিশ। আমার দুটোই ছোট ছোট বাচ্চা, একটা তিন বছর, একটা সাত বছর, দুটোই ছেলে, সবই ভগবানের দান। তো যাই হোক, গিয়ে দেখি বাচ্চা দুটো ঘুমাচ্ছে, আমার স্ত্রী ঘুমায়, কিন্তু দরজার কাছে যখন গিয়ে দাঁড়ায়, তাড়াতাড়ি এসে দরজাটা খুলে দেয়। বাবাকে হারিয়েছে, বাবা আজ এই বছর মাঝে কোনো হারিয়ে গেছে। হারানোই তো জীবনের ধর্ম গো, হারিয়ে সবার যাবে, তবু হারানোর আগে যদি কিছু গুছাতে পারি। মাও তো ধরে রাখার বস্তু নয়, মাও তো হারিয়ে যাবে। দরজার কাছে যখন যাই, মা তাড়াতাড়ি ছুটে আসে, ছেলের জন্য দরজা খুলে দিচ্ছে। আমি তাড়াতাড়ি মাকে বকা দিই, ও মা তুমি এই রাত বারোটা একটা দেড়টা দুটো পর্যন্ত কেন জেগে থাকো? মা তখন একটা কথা বল, জানেন, হরি রে, তুই ঘর থেকে বেরিয়ে গেলে ঘুম আসে না রে, আমার সোনা কখন ফিরবে? এই যে তুই ঘরে ফিরেছিস, এবার আমি একটু নিশ্চিন্তে ঘুমাবো, এইবার আমি একটু আমি নিশ্চিন্তে একটু ঘুমাবো রে। আমি মাকে বকা দিয়ে, যাও যাও গিয়ে ঘুমিয়ে পড়ো। মা বলে, যা বৌমা তোর জন্য খাবার বেঁধে রেখেছে, তুই খেয়ে ঘুমিয়ে পড়, তুই ঘুমালে আমি ঘুমাবো। এটা আমার মা নয়।
একদম ঠিক, হরি বল,
আজকের এখানে যারা বসে আছেন হরিবাসরে, সব মায়েরা
হরি বল, হরি বল,
সন্তান ঘর থেকে বেরিয়ে গেলে সব মায়েদের চোখে ঘুম ছুটে যায় গো, কখন বাড়ি ফিরবে। এই যে বালেশ্বরে দুর্ঘটনাটা ঘটে গেল, যারা ছেলেকে হারিয়েছে ওদের বুকে যে কি বাজছে সেটা বলে বোঝানো যাবে। ছেলে হয়তো কর্মক্ষেত্রে বাইরে থাকে, ছেলেটা বাইরে যেতে যেতে একটা দুর্ঘটনায় মারা গেছে। এক্ষেত্রে সেই মায়েদের বুকে যে কত যন্ত্রণা, কত ব্যথা, কত বেদনা, সেই বাবার অন্তরে যে কত দুঃখ, এটা বলে বোঝানো যায় না গো। আজকের এই হরিবাসরে জয় মা জননী। আমি একটা কথা বলে যাই, জয় শ্রীরাম, এইটুকু শুধু বলে যাই, সবাই ভুলে গেলেও মা বাবা কোনোদিন ভুলে না। কদিন শরীর খুব খারাপ, পরপর প্রতিদিন প্রোগ্রাম চলছে তো, আর এই রথযাত্রা উপলক্ষে আমাদের প্রায় ম্যাক্সিমাম প্রতিদিন প্রোগ্রাম থেকে থাকে। বিভিন্ন জায়গায় জল বাতাস, আর একটা ডিস্ট্রিক্টে তো নয়, বিভিন্ন ডিস্ট্রিক্টে ছড়ে যাবে। যা ক্ষমা করবেন। এ জগতে দেখবেন মা মা, আজকের এখানে বসে থাকা যেসব মায়েরা বসে আছেন, আমি বলবো শুধু আমার মা নয়, সব মায়েরা সন্তানের জন্য পথ চেয়ে বসে থাকে। তাই ভালো যদি বাঁচতে হয় তবে আগে মাকে ভালোবাস। এই যে ছোট্ট শব্দ মা, এর উপরে কোনোদিন কোনো শান্তি নেই গো। এই পৃথিবীতে ছোট্ট শব্দ বাবা, এই যে বাবা শব্দটার ভিতরে যে কত আনন্দ আছে, কত সুখ আছে বলে বোঝানো যায় না গো। যেদিন হারিয়ে যায় আমরা তখন থেকে বোঝার চেষ্টা করি, না বাবা, ধর্ম যদি করতে হয় তবে বাবা মাকে ভালোবাসো, বাবা মার প্রতি শ্রদ্ধা করো। এই জন্য জ্ঞানী মহাজনেরা তৎকালীন দিনে বৈদিক মুনি ঋষিরা বললেন, পৃথিবীতে শ্রেষ্ঠ কর্ম হলো বাবা মাকে ভালোবাসা, পৃথিবীতে সব থেকে বড় ধর্ম হলো বাবা মায়ের প্রতি কর্তব্য করা। আমাদের রামায়ণের পাতার দিকে তাকান, অন্ধ আর অন্ধ কি, তাদের একটা ছেলে ছিল, নাম তার সিন্ধুমুনি। কি মনে পড়ছে কি বাবা? সেই সিন্ধু অন্ধ আর অন্ধ কি মানে তার মা বাবা অন্ধ আর অন্ধ অন্ধা ছিলেন, মানে দুজনেই অন্ধ ছিলেন, বয়স হয়েছে তো। ওই অন্ধকার অন্ধকিকে প্রতিদিন কাঁধে করে নিয়ে গঙ্গার জলে গিয়ে সুন্দর করে তাদের স্নান করিয়ে ধৌত করে নিজের হাতে খাইয়ে দিত। মনে পড়ছে? একদিন দশরথ রাজা একটা ভুল করেছিল, করেনি? এই গল্পগুলো আমরা শুনে শুনে মুখস্থ করেছি, ভেবে দেখুন।
দশরথ রাজা গঙ্গা স্নানে গেল, সেই সঙ্গে তার মনে আশা ছিল আমি একটু মৃগয়া করব। হাতে ধনুর্বাণ নিয়ে এগিয়ে চলল, আর ওই ধনুর্বাণ নিয়ে গিয়ে কিছুটা দূরে, ছোট করে ধনুর্বাণ নিয়ে কিছুটা যাওয়ার পরে হঠাৎ আমার রাজা দশরথ শুনতে পেল একটা ঢক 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 আওয়াজ। ওটা অন্য কেউ না, ওই অন্ধমুনির ছেলে সিন্ধু গঙ্গার বাড়ি একটা কলসি ভরে ভরছিল। কি ওই ঢক ঢক আওয়াজটা শুনতে পেল আমার রাজা দশরথ। আর রাজা দশরথ শুনতে পেয়েই অনেক দূরে থেকে শব্দটা শুনল তো, তাই ভেবেছে না জানি কোনো হরিণ জল খাচ্ছে। তাড়াতাড়ি সপ্তভেদী বাণ মারল। আর সেই সপ্তভেদী বাণ যখন মারা, সঙ্গে সঙ্গে আমার সেই অন্ধের ছেলে সিন্ধু চিৎকার করে বলে উঠল, তুমি আমাকে প্রাণে মেরে ফেললে, মেরে ফেলেছে দুঃখ নেই, তুমি আমার বাবা মাকে দেখো। এই পৃথিবীতে সব থেকে বড় ভালোবাসি আমার বাবা মাকে। আমি মারা গেলে ওরা বাঁচবে কি করে? তুমি যেই হও আমার বাবা মাকে তুমি ভালো রেখো, সুস্থ রেখো। কাঁদতে কাঁদতে মারা গেল অন্ধ, আহা, কাঁদতে কাঁদতে মারা গেল সিন্ধু। ওদিকে অন্ধমুনি আর অন্ধের স্ত্রী দুজনা ভাবছে আমার সোনা কখন আসবে। রাজা দশরথ ওই যে শব্দভেদী বাণটা মারার পরে এইবার ছুটে চলল সেই দিকে যেখান থেকে আর্তনাদ আসছিল। তাড়াতাড়ি সেইখানে গিয়ে হাজির হয়ে দেখলো ছটফট করছে। ওই মানুষটাকে বুকে জড়িয়ে ধরলো, বুকের মাঝে জড়িয়ে ধরে তাড়াতাড়ি বলে উঠল, কে তুমি? নাম আমার সিন্ধু, অন্ধমুনির ছেলে। তুমি কাঁদছো কেন? আমি মনের ভুলে একটা অন্যায় করেছি, সপ্তভেদী বাণ মেরে আমি তোমার বক্ষটা বিদীর্ণ করেছি। শুধু আমার বক্ষটা তুমি বিদীর্ণ করনি রাজন, তুমি যেই হও, যত শক্তিমান হও না কেন, তুমি আমার আমার আজকের আমার বাবা মায়ের চরণে একটা ভুল করে বসলে। তুমি আমার বুকে শুধু বিদীর্ণ করনি, বানাঘাত করনি, সাথে সাথে তুমি আমার বৃদ্ধ মার বৃদ্ধ বাবার বুকে তুমি বানাঘাত করেছো। তাই তুমি আমার বাবা মাকে দেখো, তুমি আমার বাবা মাকে সুস্থ রেখো। রামায়ণের পাতার দিকে তাকালেই আমরা বুঝতে পারি, সেদিন রাজা দশরথ কাঁদতে কাঁদতে বলে উঠল, আমি যে ভুল করেছি ভুলের কি ক্ষমা নেই?
ক্ষমা একটা আছে, আপনি চলে যান, আমার বাবা মাকে ভালোবাসুন। কারণ এই পৃথিবীতে আমি মনে করি সব থেকে শ্রেষ্ঠ ধর্ম যদি করতে হয় তবে বাবা মায়ের প্রতি কর্তব্য। আমি প্রতিদিন বাবা মাকে নিয়ে আসতাম এই গঙ্গার তীরে, ওইখানে বসিয়ে রেখে প্রতিদিন নিজে আমি জল নিয়ে বাবা মায়ের স্নান করাতাম, গৃহে নিয়ে গিয়ে নিজের হাতে রন্ধন করে বাবা মায়ের সেবা দিতাম। এই গল্পগুলো রামায়ণে শুনি, আজকের দিনে সেটা আর বাস্তবে রূপ দিই না। বড় মজার জায়গা দেখুন, কাঁদতে কাঁদতে আমার সেই সিন্ধু বলে উঠল, যদি যেতে চান আমার বাবার কাছে যান, আমার বাবার কাছে গেলে সব কিছু মীমাংসা হয়ে যাবে।
হরি বল, হরি বল,
ছেলেটাকে বুকে জড়িয়ে ধরে সেদিন রাজা দশরথ আসলো অন্ধমুনির কাছে। পাতার ওই মর্মর ধ্বনি হঠাৎ শুনতে পেয়ে আমার অন্ধমুনি জিজ্ঞাসা করল, কিরে সিন্ধু তুই এলি?
হরি বল,
রাজা দশরথ ধীরে ধীরে বলে উঠল, না আমি তোমার ছেলে সিন্ধু নই, আমি দশরথ। কে দশরথ? আমি অযোধ্যাধিপতি, আমি অযোধ্যার রাজা। তুমি যেই রাজা হও না কেন, আমার ছেলে কই? তোমার ছেলেকে আমি নিধন করেছি, তোমার ছেলেকে আমি মেরেছি। সেদিন ওই অন্ধমুনি কাঁদতে কাঁদতে বলে উঠল, শুধু তুমি তো ছেলেকে মারোনি, তুমি আমাকেও মেরেছ, আমার স্ত্রীকে মেরেছ। তাই ছেলে ছাড়া আমি তো মরে যাব, তাই মরার আগে আমি তোমায় অভিশাপ দিয়ে গেলাম। শোনো, আমি যেমন পুত্র বিরহে কাঁদতে কাঁদতে মারা যাচ্ছি, তুমিও একদিন পুত্র বিরহে মারা যাবে। কি ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এইখানে আমাদের একটা বড় শিক্ষা, ভালো করে ভেবে দেখবেন। পৃথিবীতে বাবা মা এমন একটা শক্তি, একবার যদি সত্যি সত্যি চোখের জল ফেলে একবার অভিশাপ দেয়, সে অভিশাপ শুধু সন্তান নয়, পৃথিবীর বুক বিদীর্ণ হয়ে যায়। আজকের এই হরিবাসরে থাকাকালীন সমস্ত জ্ঞানী গুণী মায়েরা বাবারা, শাস্ত্রগুলো শুনে শুধু লাভ নেই, শাস্ত্র আমাদের শিক্ষা দেয়। সেদিন সেই সিন্ধু মুনি বাবা অন্ধ কাঁদতে কাঁদতে বলে উঠল, আমি সন্তান বিরহে কাঁদছি, তাই তুমিও সন্তানের জন্য কাঁদবে। আমি সন্তানের জন্য যেমন আজ কি আর কিছুক্ষণের মধ্যে চিরকালের মতো নিস্তব্ধ হয়ে যাব, তুমিও সন্তানের জন্য কাঁদতে কাঁদতে একদিন হারিয়ে যাবে। ব্যর্থ হয়নি। এই জন্য মনে রাখবেন, রামায়ণের পাতায় আমাদের এটাই শিক্ষা দেয়, মা বাবাকে যারা ভালোবেসেছে তারাই প্রকৃত ধার্মিক।
রামচন্দ্রের মতো মানুষ চৌদ্দ বছরের জন্য বনবাসে গেল কেন? বাবার কথা রক্ষা। কে? এগুলো আমরা গল্পগুলো শুনি কিন্তু বোঝার চেষ্টা করি না। তাহলে ধর্ম বলতে কোনটা? কই সেদিন অন্ধমুনি ফেলে রেখে কই সিন্ধু কি মঠ মন্দিরে গিয়েছিল, সাধনা করেছিল?
প্রশ্ন।
রামচন্দ্র ভালো করে ভেবে দেখুন আসতে, রামচন্দ্র কি কোনো কালে একবার বাবা মাকে ফেলে রেখে চলে গিয়েছিল? এই জন্য ধর্ম বলতে আমরা যেটা বুঝি, আজকের সব থেকে বড় ধর্ম তাই বলে যাই, বাবা মাকে ভালোবেসো, কাঁদিও না বাবা মাকে। ওরা যদি কাঁদে তাহলে তোমার জীবনে সব কিছু বিচল হয়ে যাবে। কাঁদালে কাঁদিতে হয়, শাস্ত্রের বিধান কয়, কাঁদালে কা
কাঁদলে কাঁদাতে শাস্ত্রেরই বিধান
কাঁদালে কা কাঁদিতে হয়, শাস্ত্রের বিধান কয়, কাঁদালে কা।
কাঁদলে কাঁদাতে শাস্ত্রেরই বিধান।
জ্ঞানী গুণী মহাজন, ওগো জ্ঞানী গুণী মহাজন, তাহা বলে যায় বলে যায়, কাঁদালে কাঁদিতে হয়। নিতাই গৌর হরি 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 বল।
হরি হরি হরি
শাস্ত্রের বিধান কয়,
কাঁদালে কাঁদাতে শাস্ত্রেরই বিধান।
তাই তাদের চোখে জল যেন নাহি পড়ে,
তাদের চোখে তারা নিবারে
তাদের চোখে জল,
করে, তাদের চোখে
তাহলে যেন সব বৃথা, তাদের চোখে জল যেন,
আরে তাদের তাদের চোখে হৃদ করে, তাদের চোখে করে,
তাহলে যেন জীবন বৃথা, তাদের চোখে জল নাহি
আরে তাদের চোখে, আরে তাদের চোখে তিনি করে, তাদের চোখে জল করে,
ওগো যাই রে লীলার বলি হরি নিতাই হরি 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 হরি।
আরে তাদের চোখে জল, আরে তাদের লীলার বলি, তাদের চোখে জল
নাহি পড়ে।
তাদের চোখে জল।